হ্যালো বন্ধুরা, আজ শতকরাগুলোকে ভগ্নাংশ ও দশমিকে প্রকাশ করব। এখন এখানে আছে ষাট পার্সেন্ট। আমরা জানি পার্সেন্টেজ মানে হচ্ছে একশো, তাহলে হচ্ছে ষাট বাই একশো। আবার একে যদি আমরা দশমিকে প্রকাশ করতে চাই তাহলে আমাদের হবে শূন্য দশমিক, যেহেতু দুটো সংখ্যা আছে তাই আমাদের দুটো সংখ্যার আগে দশমিক হবে, কারণ শূন্য আমরা এক কেন নিয়েছি, এর আগে কোনো সংখ্যা নেই, তাই আমরা শূন্য দশমিক ছয় শূন্য দশমিকে প্রকাশ হয়ে গেছে এটা। দ্বিতীয় নম্বর আছে চৌত্রিশ পার্সেন্ট। চৌত্রিশ পার্সেন্টকে আমরা আগে ভগ্নাংশে রূপান্তরিত করব, তাহলে হচ্ছে চৌত্রিশ আর হচ্ছে বাই হচ্ছে পার্সেন্ট মানে একশো। এখন একে আবার দশমিকে রূপান্তরিত করতে হবে, তাই জন্য আমরা শূন্য দশমিক, যেহেতু একশো আছে আবারও আমরা দুটো সংখ্যার আগে দশমিক নেব, তাহলে শূন্য দশমিক তিন চার। এখানে আছে উননব্বই পার্সেন্ট। উননব্বই পার্সেন্ট মানে উননব্বই বাই একশো, উননব্বই বাই একশো। এখন আমরা একে আবার দশমিকে প্রকাশ করব, তাহলে শূন্য দশমিক আট নয় আট নয়, শূন্য দশমিক আট নয়। এখন চার নম্বরে কিন্তু তিনটে সংখ্যা, একশো পঁচিশ পার্সেন্ট, একে আমরা আগে ভগ্নাংশে রূপান্তরিত করব। একশো পঁচিশ পার্সেন্ট মানে একশো পঁচিশ বাই একশো। এখন আমরা একে দশমিকে রূপান্তরিত করব। উপরে আছে দুইটা সংখ্যা, তিনটা সংখ্যা, উপরে আছে তিনটে সংখ্যা আর নিচে আছে একশো পঁচিশ বাই একশো। এখন এক দশমিক পঁচিশ, এখানে এক এক ছিল বলে একের পর দশমিক আর দুইটা সংখ্যার আগে আমরা দশমিক দিয়েছি, ঠিক আছে। যেহেতু একশো দুইটা শূন্য, তা আমরা দুইটা সংখ্যার আগে দশমিক হবে, তাহলে হচ্ছে এক দশমিক দুই পাঁচ। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।